আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ছেলে প্রবাসে যাবে, কাপড় ইস্ত্রি করতে গিয়ে মায়ের মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় কাপড় ইস্ত্রি করতে গিয়ে বিদ্যুৎপৃষ্টে শিল্পী বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলার মনিয়ন্ধ ইউনিয়নের উত্তর পাড়ায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিল্পী বেগম ওই গ্রামে বাসিন্দা ইরাক প্রবাসী জলফু মিয়ার স্ত্রী। আখাউড়া থানার officer in charge O C Mohammad Chhamiuddin ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, শিল্পী বেগমের ছেলে ওয়াসিম প্রবাসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এজন্য তার মা বাড়িতে বৈদ্যুতিক ইস্ত্রি দিয়ে ছেলের কাপড় ইস্ত্রি করছিলেন। এই সময় বৈদ্যুতিক শকে তিনি গুরুতর আহত হন। পরে আত্মীয় স্বজনরা তাকে চিকিৎসার জন্য আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
Brahmanbaria twenty four dot news.